দালাল পুলিশরা এইভাবেই চালাচ্ছে দেশটাকে, এইভাবেই চালাচ্ছে।
আমার গোটা মুখে পায়ে ফেলে মারলো।
ধাক্কা মারছেন কেন? বাড়িতে সন্তান নেই, পড়াশোনা করবে না? মমতা ব্যানার্জির পা চেটে সারা জীবন চলে যাবে। গাড়ির সামনে একেবারে পুলিশের গাড়ি আটকে দেওয়ার চেষ্টা করছে এসএফআই। সেই চিত্র দেখতে পাচ্ছি। মমতার জুতো চাটতে বলে, মমতার জুতো। মেয়েদের গায়ে হাত দিচ্ছে, ওখানে মহিলা পুলিশ অব্দি দেয়নি। ছাত্র ছাত্রীদের জন্য আমরা এসেছি, যাদের সরকারি স্কুল বন্ধ।
শূন্য পেয়েছেন এটা মেনে নিতে পারছেন না, কিন্তু ছাত্রছাত্রীরা রাজ্যের শিক্ষামন্ত্রীকে শূন্য শূন্য।
পুলিশ মারছে ছাত্রদেরকে, যে ছাত্ররা আজকে বিকাশ ভবন অভিযান করতে এসেছিল শিক্ষার দাবিতে, এই ধ্বংস হয়ে যাওয়া শিক্ষা বাঁচাতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যে বিকাশ ভবনে আজকে ছাত্ররা এসেছিল।
এতক্ষণ যেটা দেখছিলেন এটা গতকাল এসএফআইয়ের বিকাশ ভবন অভিযান ছিল। শিক্ষার যে ভেঙে পড়া চিত্র সেইটা বদলের জন্য অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, এই সমস্ত দাবি নিয়ে নিপাট একেবারে ছাত্রছাত্রীরা নিরস্ত্র অবস্থায় গিয়েছিল মিছিল করে এবং সেখানে তাদের একটা প্রতিনিধি দলের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ মাঝপথে ব্যারিকেড দিয়ে আটকে দেয় এবং সেই ব্যারিকেড ভাঙার স্বাভাবিকভাবেই চেষ্টা করে এই এসএফআইয়ের ছাত্রছাত্রীরা। সে নিয়ে তুমুল বিতণ্ডা হয় এবং পুলিশ সেখান থেকে তাদেরকে অন্যায়ভাবে লাঠিচার্জ করে এবং ছাত্রছাত্রীদের যা অভিযোগ, পুরুষ পুলিশ মহিলাদের বুকে পিঠেও হাত দিয়েছে, ভাবতে পারেন। এবং শুধু তাই নয়, যখন প্রিজন ভ্যানে করে এই আন্দোলনকারীদের গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে তখন তার মধ্যে বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হয়, তারা অসুস্থ বোধ করে, তাদের শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা দেখা দেয়। তখন তারা অনুরোধ করে পুলিশের কাছে, কাকতি মিনতি করে যে এদেরকে রেস্কিউ করুন, এদের জন্য অ্যাম্বুলেন্স ডেকে এদেরকে হসপিটালাইজড করার ব্যবস্থা করুন, কিন্তু পুলিশ সেটা করেনি। শুধু তাই নয়, বেশ কিছুটা দূরে নিয়ে গিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দেয়, কিন্তু তাদের মধ্যে বহু ছাত্রছাত্রীকে এখনও পর্যন্ত, মানে আমি এই যে ভিডিওটা করছি সকালে, এই সকাল নটা পর্যন্ত শুনলাম বেশ কয়েকজন ছাত্রছাত্রীর কোনো খোঁজ নেই এবং এর জন্য আবার এসএফআই পথে নামবে। আচ্ছা বলুন তো, দু হাজার সতেরো সাল থেকে কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয় না। কিছু অছাত্র যারা লুম্পেন, যারা লোকাল কাউন্সিলর বা এমএলএর অনুগত, তারা কলেজগুলোতে তৃণমূল ছাত্র পরিষদের নাম নিয়ে দাদাগিরি চালাচ্ছে, তানাশাহি চালাচ্ছে এবং ছাত্র সংসদের জন্য অ্যালটেড যে টাকা সেই টাকা নয় ছয় করছে বলে ছাত্রছাত্রীরা অভিযোগ করছেন। শুধু তাই নয়, আজকে পশ্চিম বাংলায় বহু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মিড ডে মিলের খাবার ঠিক মতন ছাত্রছাত্রীরা পাচ্ছে না এবং এর পাশাপাশি কয়েক লক্ষ যে শূন্য পদ শিক্ষক নিয়োগ সেটা হচ্ছে না। পশ্চিমবঙ্গের কয়েক হাজার স্কুল আছে যেখানে সারা স্কুলে একটাই মাত্র টিচার, তিনি পড়াচ্ছেন, তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি মিড ডে মিলের রান্না করছেন, তিনি ক্ল্যারিক্যাল ওয়ার্ক করছেন। ভাবতে পারেন, এই ব্যবস্থার বিরুদ্ধে এবং ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে যখন এসএফআই আন্দোলন করতে যায়, শান্তিপূর্ণ আন্দোলন, তখন সেই আন্দোলনের ওপরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটায় পুলিশ। আসলে পুলিশ এখন দলদাসের কাজ করছে। পুলিশ যেভাবে প্রমাণ লোপাটের কাজ করছে, যেটা অভিযোগ উঠছে বিভিন্ন ক্ষেত্রে আরজিকর সহ, তাতে পুলিশ কোন দিন যদি পদ্মভূষণ পদ্মবিভূষণ পেয়ে যায় সেটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কিংবা গিনেস বুকে যদি তাদের নাম উঠে যায় তাহলেও সেক্ষেত্রে কিছু বলার নেই। আজকে তৃণমূলের যে পার্টি অফিসগুলো পরিণত হয়েছে এক একটা থানাতে, এবং থানা থেকে এই বিরোধীদের বিরুদ্ধে ষড়যন্ত্র, বিরোধীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, বিরোধীদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা এবং বিরোধীদের ওপর অত্যাচার করা। শুধু তাই নয়, পঞ্চায়েত বা স্থানীয় স্তরের নির্বাচনগুলোতে প্রার্থীদেরকে, বিরোধী প্রার্থীদেরকে হুমকি দিয়ে তাদেরকে উইথড্র করানো এবং শোনা যায় যে বিভিন্ন ভোটের পরে ছাপ্পা পর্যন্ত এই পুলিশ এবং প্রশাসনের একটা অংশ নাকি দেন। আজকে এর বিরুদ্ধে আজকে এসএফআই যে আন্দোলনটা করেছে, আজকে সেখানে এইভাবে পুলিশি তাণ্ডব, এটা সত্যি ধিক্কারজনক। আর আমি আজকে আপনাদেরকে এখন শোনাবো, যেটা শোনাতে শোনাতেই আমার এপিসোড শেষ করব, আমি দীর্ঘ সময় নেব না। সেটা হচ্ছে সিপিএমের তরুণ নেতা shatarup ghosh একটা সময় ছাত্র আন্দোলন করত, আজকে সেই সিপিএমের তরুণ নেতা একেবারে সময়ের দাবি মেনে, যেটা আজকে বামপন্থীদের ছাত্র যুবদের কথা বলার দরকার ছিল, যে ভাষায় কথা বলা দরকার ছিল, পুলিশ প্রশাসনকে খোলা চ্যালেঞ্জ নিয়ে এবং তাদের কোথায় কত সম্পত্তি আছে সেগুলো প্রকাশ করলো। আমি সেইটা শোনাবার জন্যই আমি শেষের দিকে তার বক্তব্যটা রাখলাম। আসুন সেইটা শুনতে শুনতে আজকের এই এপিসোড শেষ করব এবং আবার দেখাবে পরবর্তী এপিসোডে। চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এটুকুই। এখন আসুন shatarup ghosh এর বক্তব্য শুনতে শুনতে আজকের এপিসোড শেষ করি। নমস্কার।
আরে পুলিশকেও বলছি, পার্থ চট্টোপাধ্যায়ের কত সম্পত্তি হয়েছে, এই নদিয়ায় মানিক ভট্টাচার্যের কত সম্পত্তি হয়েছে, তার যদি তালিকা বার করতে পেরে থাকি, তাদেরকে যদি জেল খাটাতে পেরে থাকি, তাহলে পশ্চিমবাংলার কোন থানার কোন আইসির, কোন বিডিওর, কোন এসডিওর গত সাত বছরে, আট বছরে, দশ বছরে ব্যাংকে ক টাকা জমা হয়েছে, কার কার সল্টলেকে রাজারহাটে জমি হয়েছে, কার কার এখান থেকে ন্যাশনাল হাইওয়ের ধারে বেনামে বিয়ার বার আর ডান্স বার চলছে, কোন আইসি আর কোন বিডিও, কোন এসডিও গত দশ বছরে বারো বার নেপাল গেছে, থাইল্যান্ড গেছে, বড় বড় ব্যাগে করে টাকা নিয়ে, তার খবরও বার করতে পারি। আমাদের লড়াই তৃণমূলের চোর নেতাগুলোর সঙ্গে, কোন সরকারি কর্মচারীর সঙ্গে আমাদের লড়াই নয়। সরকারি কর্মচারীদেরকেও বলছি, গায়ের উর্দির টাকাটা জনগণের ট্যাক্সের টাকা থেকে এসছে, মমতা ব্যানার্জির এই ঢপের ছবি বিক্রির টাকা থেকে আসেনি। মমতার টাকায় দালালি করবেন তো যে লড়াই মমতার লোকেদের সঙ্গে আমাদের হচ্ছে, আজ বাদে কাল সেই লড়াই সরকারি অফিসারদের সঙ্গে হবে।